আসসালামু আলাইকুম, ARBD pro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। স্ক্রিনের বাম পাশে যে মেইন গেটের ফটো দেখতে পাচ্ছেন, মডেলের গেট তৈরি করা হচ্ছে আমাদের ওয়ার্কশপে এবং সম্পূর্ণ অভিজ্ঞ কারিগর দ্বারা তৈরি করা হচ্ছে। এই গেটটি সম্পূর্ণ অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়েছে। গেটের চারপাশে যে ফ্রেম দেওয়া হয়েছে এটা 1.25 বাই 1.25 অ্যাঙ্গেল, 5 মিলি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়েছে এই ফ্রেম। এবং ফ্ল্যাট বারের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা 1.25 ইঞ্চি ফ্ল্যাট বার এবং সম্পূর্ণ ডিজাইন করা হয়েছে 3-4 অ্যাঙ্গেল দিয়ে এবং এই 3-4 অ্যাঙ্গেলটি 3 মিলি। আর গেটটি তৈরি করার পর ফিনিশিংয়ের কাজ চলছে। আমাদের ওয়ার্কশপের অভিজ্ঞ গ্রাইন্ডিং ম্যান আর জে কাফি, সে তার নিজস্ব অভিজ্ঞতা দ্বারায় গেটটি নিখুঁতভাবে ফিনিশিংয়ের কাজ করছে। এরপরে গেটটি ফিনিশিং করার পর নিখুঁতভাবে ফিটিং করা হয়েছে, খুব সুন্দরভাবে গেটটির ডিজাইন করা হয়েছে। এরপরে গেটটি ফিটিং দেওয়ার পরে রঙের কাজ চলছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কালারের রং করে থাকি এবং সেই রঙগুলো খুব ভালো এবং উন্নত মানের। যে গেটটির ফটো আপনারা স্ক্রিনে দেখলেন সেই গেটটি ডেলিভারি করা হয়েছে এবং সেই গেটটি দেখার পরে ওই রকম গেট আরও অনেক অর্ডার দিয়েছে তৈরি করার জন্য। গেটটির ডিজাইন অনেক সুন্দর, তাই গেটটি সবাই পছন্দ করেছে। যদি আপনাদের গেটটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার রয়েছে, ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই গেটের মূল্য প্রতি কেজি 130 টাকা। গেটটি সম্পূর্ণ তৈরি হওয়ার পর এবং রং করার পর গেটটি আমরা ওজন করব। এরপরে ওজন অনুযায়ী যে দাম আসবে সেই সম্পূর্ণ দাম আপনাকে পেমেন্ট করতে হবে। এটা আমাদের ওয়ার্কশপের নিজস্ব চ্যানেল, আপনারা চাইলে কমেন্টেও অর্ডার করতে পারেন। আমাদের ওয়ার্কশপে আমরা সব কাজগুলো করে থাকি, যেমন SS, থাই, অ্যালুমিনিয়াম, লোহা, স্টিল, বিভিন্ন আসবাবপত্র তৈরি করে থাকি আপনাদের অর্ডার মোতাবেক। আর আপনারা নতুন নতুন ডিজাইন দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ওয়ার্কশপে প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনের জিনিস তৈরি করা হয় এবং আমাদের চ্যানেলে সেগুলো আপলোড করা হয়, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।